ফরিদপুরের সদরপুর উপজেলার সাত নং সদরপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে দলীয় নেতাকর্মীদের সংগঠিত করতে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর তিরিশ দফা রাষ্ট্র সংস্কার রূপরেখা প্রচারে এক উঠান বৈঠকের আয়োজন করে স্থানীয় বিএনপি। এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব Sohidul Islam Babul, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বিএনপির সদস্য সচিব এ এম কিবরিয়া স্বপন, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কাজী বদরুজ্জামান বদু, সদস্য সচিব তরিকুল ইসলাম কবির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ রানা, সমাজসেবক ও মোল্লাবাড়ি জামে মসজিদের সভাপতি A B M Golam Rabbani. অনুষ্ঠানে বক্তারা বলেন, বিএনপি চায় একটি জনগণের সরকার, যেখানে থাকবে না দলীয় দুর্নীতি, দমনপীড়ন ও বিচারহীনতা। তারেক রহমানের ঘোষিত তিরিশ দফা বাস্তবায়নের মধ্য দিয়েই বাংলাদেশের ভবিষ্যৎ পরিবর্তন সম্ভব। অনুষ্ঠানে স্থানীয় নেতাকর্মীদের বিপুল অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বক্তারা তৃণমূল পর্যায়ে বিএনপিকে আরও শক্তিশালী ও সুসংগঠিত করার উপর জোর দেন।
এই কারণে মাত্র দুই দিন আগে ঢাকার মাইলস্টোন স্কুলে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, বিমান দুর্ঘটনা, আমাদের মানে মাসুম বাচ্চাগুলো, আহা কি একটা হৃদয় বিদারক ব্যাপার। সেই শোক এখনো আসলে ভুলতে পারি না। ওই দিন রাতে ঘুমাতে পারি না এই ছবিগুলা দেখে। একটা গুরু বলেছে, এমনও বলেছে যে এই মাইলস্টোন কলেজ থেকে নাকি হাসিনার বিরুদ্ধে প্রথম মিছিল বের হয়েছে। তারা খুব উল্লাস করতেছে, খুব আনন্দে আছে। এটাকে কেন্দ্র করে ঘর পোড়ার মধ্যে আলো পোড়া দেয় না, সে আলো পোড়া দেওয়া শুরু করে দিচ্ছে। এটা নিকৃষ্ট রাজনীতি, নোংরা রাজনীতি, নোংরা মানসিকতা। এতটুকু বাচ্চা শিক্ষক, তাদের এই হৃদয় বিদারক একটা দুর্ঘটনার পরে যারা আনন্দ করতে পারে, উৎসব করতে পারে, এই সুযোগ নিতে পারে, তাদেরকে আমি এখান থেকে ধিক্কার জানাই। কামনা করি আল্লাহ তাআলা যাতে তাতে সবাইকে বেহেশতের ফুল হিসেবে কবুল করে নেয়। প্রিয় বন্ধুরা, হাসিনাকে আমরা উৎখাত করেছি এক সাগর রক্তের বিনিময়ে। আমাদের অনেক সহযোদ্ধা আত্মাহুতি দিয়েছে, গুম হয়েছে, খুন হয়ে গেছে। হাসিনা চলে যাবার পরে যেই গণতন্ত্রের জন্য, যে অর্থনৈতিক মুক্তির জন্য, যে সাম্যের জন্য, যে মানবিক রাষ্ট্রের জন্য আমরা লড়াই করলাম, এতটা জীবন আমাদের যৌবনের একটা গুরুত্বপূর্ণ সময় আমরা ব্যয় করলাম, আমরা জীবনের ঝুঁকি নিলাম, মারা যাইতে পারতাম, সেই স্বপ্ন কি বাস্তবায়ন হয়েছে? হয়। এখনো ষড়যন্ত্র, ভেতর থেকে ষড়যন্ত্র, বাইরে থেকে ষড়যন্ত্র। এক গ্রুপ গিয়েছে, আর এক গ্রুপ ছলে বলে কৌশলে জুলাইয়ের স্পিরিটের নামে বাংলাদেশটাকে আবার খুবলে খাওয়া শুরু করেছে।
নির্বাচনের কথা শুনলেই এক গ্রুপের গাত্রদাহ শুরু হয়ে যায়। নির্বাচনের কথা শুনলেই তারা মনে হয় যে আতঙ্কে ভুগে। আমি জানি না কি কারণ, কারণ নির্বাচন ছাড়া এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ভোটের মালিক হইয়া যদি পঞ্চাশ পার্সেন্ট ক্ষমতা ভোগ করা যায়, তাহলে নির্বাচন আবার কিসের? নানান রকম চলে বলে। আজকে দেখলাম একজন মানে বলছে যে বিচার না হওয়া পর্যন্ত পদত্যাগের প্রশ্নই আসে না। তথাকথিত জুলাইয়ের নেতা ছিলেন ছাত্রলীগের আঁচলের তলে, শেখ মুজিবকে আপা ডেকেছেন, হাসিনাকে মা ডেকেছেন, তিনি এখন বিরাট বিপ্লবী নেতা হয়ে গেছেন জুলাইয়ে। আমরা এই কথাও তো শুনেছি, জুলাই অনেক আপোষ করে ফেলেছিল হাসিনার সাথে, একদম বিরোধিতা করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক নেতা, কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বুক চিতিয়ে প্রতিবাদ করেছে, ঝাঁকে ঝাঁকে লাইনে লাইনে তারা জীবন দিয়েছে। বাংলাদেশের শিশু কিশোর আবাল বৃদ্ধ বনিতা তারা জীবন দিয়ে হাসিনাকে উৎখাত করেছে। আর ওনারা এখন সোল এজেন্ট হয়ে গেছে হাসিনা উৎখাতের। আর এই জুলাই বিক্রি করে এক একজন জিরো থেকে হিরো হয়ে গেছেন। যিনি হলে থাকতেন, মেসে থাকতেন, দুই হাজার টাকা দেড় হাজার টাকার খরচ দিয়ে বাপেও টাকা দিতে পারে নাই, আমরা জানি। তারা এখন লেক্সাস, ভি সিক্স, প্রাডো গাড়িতে ঘুরে বেড়ান। রাষ্ট্রীয় প্রোটোকল, ডগ স্কোয়াড, রেড সাদান, এই মজা কে ছাড়তে পারে বলেন? আরে ভাই, রাজনীতি শেখার আগেই যদি বেয়াদবি শিখে যান, জাতীয় নেতাদের নামে যাচ্ছে তাই বলেন। আপনাদের বিরুদ্ধে হাসিনারও অনেক মন্ত্রী সতেরো বছর যা করে নাই, এখন শুনতেছি আপনাদেরও কেউ কেউ নাকি এই দশ মাসে এগারো মাসে কেল্লা ফতে করে দিচ্ছে। এর জন্য কি বিপ্লব হয়েছে? এর জন্য কি আমরা হাসিনাকে উৎখাত করেছি? এর জন্য কি আমার ভাইয়েরা জীবন দিয়েছে? এর জন্য কি সতেরো বছর আমরা লড়াই করেছি? অনেক হয়েছে না, বক্তব্য পরিষ্কার। মানুষের ভোটের অধিকার নিয়ে যদি সিনেমিনি খেলেন, বিএনপিকে দুর্বলতা, ভদ্রতাকে, উদারতাকে যদি দুর্বলতা মনে করেন, বোকার স্বর্গে বাস করছেন। বিএনপি আমরা জানি, বিএনপিকে যেভাবে আক্রমণ করছেন চতুর্দিক থেকে, শান্তিতে যদি থাকতে না দেন, আঙুল যদি বাঁকা করি, একটারও কিন্তু খবর থাকবে না। এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে না। সেই জন্যে শান্তিতে থাকতে দেন, নিজেরাও শান্তিতে থাকতে দেন থাকেন। বাংলাদেশের মানুষ উৎসব মুখর পরিবেশে যাতে একটা ভোট করতে পারে না। মামু বাড়ির আবদারের মতো কত আবদার সামনে আনছেন কি আগস্ট সনদ হইতে হবে, তারপরে।